সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে Flat Sale and Booking Centre Facebook পেজে স্বাগতম। আমি এখন আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখা যাচ্ছি এটি বাদুরতলায় অবস্থিত NRD memory valley. এই ফ্ল্যাটের আয়তন 1617 বর্গ ফুট। এটা রেডি ফ্ল্যাট। এটা ড্রয়িং রুম। এখান দিয়ে একটি ভয়েড রয়েছে আলো বাতাসের জন্য। এটা একটা জানালা। এটা ডাইনিং। ডাইনিংয়ের সাথে একটি জানালা রয়েছে। আমাদের এই ফ্ল্যাটে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস রয়েছে। এটা ওপেন কিচেন। এটা একটা বেডরুম। এই বেডরুমের দুই দিক দিয়ে দুটি জানালা রয়েছে। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের সুব্যবস্থা রয়েছে। এটা কমন বাথরুম। এটা মাস্টার বেড, মাস্টার টয়লেট। এখান দিয়ে একটি জানালা রয়েছে। এখান দিয়ে একটি বড় বারান্দা রয়েছে। আমার এই ফ্ল্যাটের আয়তন 1617 বর্গ ফুট, যার মধ্যে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুইটি বারান্দা, একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি কিচেন। আপনি চাইলে বিভিন্ন ফ্লোরে নিতে পারেন। আমার এই ফ্ল্যাটটি চারতলায় অবস্থিত। এটি সম্পূর্ণ রেডি। আপনি চাইলে অন্য ফ্লোরেও নিতে পারেন। এটা আরেকটা বেড। এখান দিয়ে একটি জানালা রয়েছে, ভয়েড রয়েছে। এটা একটা বেডরুম, সরি বাথরুম। এখান দিয়ে একটি বারান্দা রয়েছে।
আপনারা যারা Cumilla শহরের কান্দিরপাড়ের মধ্যে একটি রেডি ফ্ল্যাট খুঁজছেন, আমার এই প্রকল্পটিকে বেছে নিতে পারেন। আমার এই ফ্ল্যাটের আয়তন 1617 বর্গফুট, সম্পূর্ণ রেডি ফ্ল্যাট। আপনারা যারা ফ্ল্যাট ক্রয় করতে ইচ্ছুক বাদুরতলা কান্দিরপাড়ের মধ্যে পোস্টে দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো চালু রয়েছে, সরাসরি কল করতে পারেন। প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম শান্ত, আমি কোম্পানির ডেপুটি জেনারেল ম্যানেজার। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার পেজটি লাইক দিয়ে রাখবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। নিজে জানুন এবং অপরকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।